ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। কত ভালোবাসার গান। আবার আসতেছে বিশ্ব ঠেলাঠেলি দিবস। কি দিবস? চোদ্দই ফেব্রুয়ারি। মায়েরা বোনেরা খবরদার, চোদ্দই ফেব্রুয়ারি আমাদের জন্য নয়। ভাই যারা এসেছেন খবরদার, বোনদেরকে ওই দিন বের হতে দেয়া যাবে না। বাবা যারা এসেছেন মেয়েদেরকে ঘরের মধ্যে রাখবেন আর বলবেন, মা এই দিন কোরআন তেলাওয়াত করো। কি করবা? এই দিনে কোরআন খতম দাও, বের হবা না। আমার মাইকের আওয়াজ যত মায়েদের কানে যায়, বোনেদের কানে যায়, খবরদার চোদ্দই ফেব্রুয়ারিতে বেরোবা না, অশ্লীলতা করবা না, উল্টা পাল্টা করবা না। ওই দিন উল্টা পাল্টা করলে, উল্টা পাল্টা খাইলে হজম হবে না, বদ হজম হবে, কয়েকদিন পরে বমি বমি ভাব হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য চোদ্দই ফেব্রুয়ারির সাথে মুসলমানদের কোনো সম্পর্ক।